চোদ্দ লাখ টাকার গাড়ি বারো লাখ টাকা দিয়ে দিব ভাই।
বারো লাখ টাকা, মানে দুই লাখ টাকা কমে পাচ্ছে ইনশাল্লাহ।
তিন বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা পাবে না ভাই, ফুল ফ্রেশ অল ওকে, দেখিয়ে দেন।
আমি একটু গাড়িটা ঘুরে ঘুরে দেখাই, টায়ার রিমগুলো কিন্তু ভালো আছে, রঙের কন্ডিশনও খুব ভালো।
জি করল্লা, সাদা ভিতরে বিস্কিট, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, paper update, paper update
জি, পাঁচের মডেল, আটের registration, paper update। এটা কিন্তু দর্শক খুবই চমৎকার নিউ শেপের একটা গাড়ি।
জি
টায়ার রিমগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছেন, চারটা টায়ারের রিম সহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস ফ্রেশ আছে, কোনো ফাটা গ্লাস নাই, চাইলে চেক করে নিতে পারে।
দেখিয়ে দেন।
চলে আসলাম গাজীপুরে দর্শক আপনাদের জন্য পুরাতন গাড়ির শোরুম আলামিন কারহাটে। এটা কিন্তু নতুন শোরুম, আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের বলতে চাই আলামিন ভাই, আমাদের প্রিয় আলামিন ভাই, যারা আগে চিনেন যে ভাই কিন্তু হাউস পার্কিং এ রেখে গাড়ি বিক্রি করতো, এখন কিন্তু আপনাদের জন্য গাজীপুরে বিশাল এক গাড়ির শোরুম খুলেছে, যেখানে আপনারা কম দামে অনেক গাড়ি পেয়ে যাবেন। পাবে না ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
তো ভাইয়া কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? দর্শকেরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে। কমেন্টে তারা মতামত জানাবে। আমি দেখতে পাচ্ছি এখানে জি করলা আছে, আছে এক্সিও ফিল্ডার, শুনছি এক্স নোহাও আছে,
জি জি ভাই, এক্সনো আছে, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ আমার এই শোরুমে মাশাল্লাহ।
অনেক গাড়ি আছে ইনশাল্লাহ, কম বেশি সেই গাড়িগুলো নিয়ে কথা বলবো। জি করলা গাড়িটা দেখার আগে ঠিকানাটা জানতে চাই, আলামিন কারহাট কোথায় অবস্থিত বলেন?
ঠিকানাটা খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ড।
আমি একটু দেখাই দিই, এটা কিন্তু মেইন রোডের উপরেই অবস্থিত, গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে আপনার যদি সহজ কথা বলি বড় বাড়ির পরে
এটা যদি ঢাকার দিক থেকে আসে, হ্যাঁ, বা গাজীপুর বাইপাসের আগে স্ট্যান্ড কলম্বুয়া, আর গাজীপুর দিক থেকে যদি আসে তাহলে বাইপাসের পরে স্ট্যান্ড কলম্বুয়া বাস স্ট্যান্ড।
সহজ ঠিকানা, আসেন ইনশাল্লাহ কথা বলা যাবে। আর ফোন নম্বর তো দিয়ে দিছি, আলামিন কারহাটে সরাসরি এসে কথা বলতে পারে। এই গাড়িটা কত মডেলের গাড়ি?
বা এটা জি করল্লা, সাদা ভিতরে বিস্কিট, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, paper update, paper update
জি, পাঁচের মডেল, আটের registration, paper update। এটা কিন্তু দর্শক খুবই চমৎকার নিউ শেপের একটা গাড়ি।
জি
টায়ার রিমগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছেন, চারটা টায়ারের রিম সহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস ফ্রেশ আছে, কোনো ফাটা গ্লাস নাই, চাইলে চেক করে নিতে পারে।
দেখিয়ে দেন।
আবার পেপার শুধু ফুল আপডেট আছে, তাই না?
পেপার আপডেট। তারিকুল ভাই, জি করল্লা,
দামও একটু কমের মধ্যে থাকবে। এটা কিন্তু অরিজিনাল জি করলা। এই যে দেখেন এখানে কিন্তু নিকেল পাচ্ছেন, এখানেও নিকেল আছে, ওই পাশেও নিকেল আছে। আবার এটা সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ ভালো একটা গাড়ি পাচ্ছেন, নিঃসন্দেহে বলা যায়। এই পাশ থেকে যদি দেখায় দেখেন ভালো আছে, এখানে দেখেন আর্মস্ট্যান্ড আছে, জি করলা গাড়ি যেহেতু, আবার সিলিংটাও কিন্তু ফ্রেশ। এটা কি সিএনজি করা আছে ভাই?
এটা সিএনজি অকটেন দুইটাই রানিং ভাই।
সিএনজি অকটেন দুটোই রানিং আছে, মানে পেপারস আপডেট, সিএনজি অকটেন দুটোই রানিং।
জি তারিকুল ভাই, আমি অকটেনও রানিং রাখার সব গাড়ির চেষ্টা করি, কেন জানেন?
জি,
দেখা যাইব সিএনজি শেষ হওয়ার পরে, ঠিক আছে, ইয়া অকটেন যদি ওকে না থাকে তাহলে ওইখানে গাড়ি থাইমা থাকে, এতে কষ্ট হয় দর্শকদের, এজন্য সব ওকে রাখার চেষ্টা করি।
হুম বড় ভাই এই গাড়িটার দাম কত থাকবে?
এই গাড়িটার দাম, এটা পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, হ্যাঁ, পেপার আপডেট, জি করল্লা, দাম ভাই সাড়ে এগারো লাখে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
জি জি সাড়ে এগারো, তারপর তো কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি ভাই, তারপরে সম্মান করবো কিছু ইনশাল্লাহ।
ভাই আলামিন কারহাটের মালিক ভাই আপনি, আপনি নিজে আলামিন ভাই, আপনি যদি ছাড় না দেন তো দেবে কেটা ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না?
ছাড় থাকবে অবশ্যই
আমার থেকে গাড়ি কিনে ইনশাল্লাহ কেউ ঠকবেন না আশা করি
মাশাআল্লাহ। তারপরে চেক করে নিতে পারেন দর্শক, আপনারা আসেন নিজেদের মতো করে চেক করে নেবেন, দামাদামি অপশনটা আছে।
ইনশাল্লাহ।
এরপরে দেখাবো আরো একটা চমৎকার গাড়ি, আলামিন কারহাটের স্পেশাল কালেকশন Toyota Axio Fielder.
অবশ্যই filter, এটার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো ভাই, পেপারস নতুন, পেপারস নতুন পাবে।
এটা মডেল কত ভাই? একটু ব্যাকডালার ব্যাকডালাটা খুলেন একটু আগে, ব্যাকডালাটা দেখেন, একদম নতুন কাগজ, ট্যাক্স ফিটনেস দুটোই আপডেট,
জি নতুন পেপারস পাবে, দুইটাই নতুন পাবে ইনশাল্লাহ। দেখিয়ে দেন ভাই।
সিএনজি করা আছে দর্শক, সিক্সটি লিটারের।
জি ভাই সিএনজি করা আছে।
আবার ভিতরে বডিটা দেখতে পারেন, এটাও কিন্তু ভালো আছে, একদম টুইন বডির গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ বডিটা এ দেখিয়ে দেন ভাই, তিন বডি। জি এটা এটা দেখিয়ে দেন ভাই, এখানে একটা এক্সট্রা একটা ট্রে আছে, দেখিয়ে দেন।
এই যে দেখেন, এবং সাইড থেকে যদি দেখায় দেখেন বডিটাও কিন্তু অনেক ভালো আছে ইনশাআল্লাহ।
দেখেন ফুল ফ্রেশ ভাইয়া, ঝুড়িগুলো দেখিয়ে দেন, একদম ঝুড়িগুলো ফুল ফ্রেশ।
এবং ব্যাকলাইটগুলো ভালো বেশ আছে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই গাড়িতে আছে?
হ্যাঁ না এক কথায় কার ফুল ফ্রেশ অল ওকে ভাই।
অল ওকে না?
জি
টায়ারগুলো দেখতে পারেন দর্শক, ভালো আছে ইনশাআল্লাহ। ভিতরের দিকটা যদি দেখায় আপনাদের একটু সামনে থেকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার আছে, সিলিং থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা একদম রেডি টু ড্রাইভ, মানে চালাইয়ে নিয়ে যাবেন গাড়ি, আপনাকে আর হ্যাসেল করতে হবে না। প্রত্যেকটা লাইট কিন্তু ওকে পাচ্ছেন, সামনের দিকের গ্রিলটা ওকে আছে। বা ইঞ্জিন রুমটাকে দেখা যাবে?
হ্যাঁ শিওর একশো পার্সেন্ট।
একটু হেল্প করেন আমাকে, হুডটা খুলে দেখান ইনশাল্লাহ। ততক্ষণ আমরা একটু লাইটগুলো দেখে নিতে দেখেন প্রজেকশন লাইট পাচ্ছেন, ফগ লাইট ইনস্টল পাচ্ছেন, নিচের দিকেও কোনো প্রবলেম নাই, ডিজিটাল নাম্বার প্লেটগুলো ওকে আছে। আলামিন ভাই এখন আমাদের হুডটা উঠাই একটু দেখান।
দেখেন ভাই, এই দেখেন ফুল ফ্রেশ, ঝুড়িগুলো দেখিয়ে দেন দর্শকদেরকে, ভালোভাবে দেখিয়ে দেন যাতে দর্শকদের সুবিধা হয়।
এই যে
এই খুঁড়িগুলো দেখিয়ে দেন ভাইয়া, এই খুঁড়িটা দেখিয়ে দেন। হুম
বড় ভাই, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত,
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, কাগজ নতুন পাবেন।
কত দাম রাখা, দাম কত থাকবে এটার?
দাম ভাই পনেরো লাখের নিচে, চোদ্দ পঞ্চাশে দিয়ে দিলাম।
মানে চোদ্দ পঞ্চাশে আলামিন কারহাট থেকে এই ফিল্ডার গাড়িটা পাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
আমরা পরের গাড়িটা দেখবো, তার আগে আরেকবার ঠিকানাটা,
ঠিকানা খুবই সহজ, গাজীপুর কলমবুয়া বাস স্ট্যান্ড।
মানে একদম বাস স্ট্যান্ডের সাথে লাগোয়া মেইন রোডের উপরে।
জি ভাই,
দর্শক এরপরে যে গাড়িটা দেখবো এটা হচ্ছে এক্সনো সিরিজের গাড়ি, পাঁচের মডেল, একশো রেজিস্ট্রেশন।
পাঁচের মডেলের এক্স নোয়া ভাই, চোদ্দ লাখ টাকার গাড়ি ভাই আমি বারো লাখ টাকা দিয়ে দিব।
সো ভাই যেটা বলছিল একদম কমের মধ্যে কিন্তু এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। পাঁচের গাড়ি কয় টাকায় ভাই?
তারিকুল ভাই, পাঁচের মডেলের গাড়ি চোদ্দ লাখ টাকার গাড়ি বারো লাখ টাকা দিয়ে দিব ভাই।
বারো লাখ টাকা, মানে দুই লাখ টাকা কমে পাচ্ছে ইনশাল্লাহ।
তিন বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা পাবে না ভাই, ফুল ফ্রেশ অল ওকে, দেখিয়ে দেন।
আমি একটু গাড়িটা ঘুরে ঘুরে দেখাই, টায়ার রুমগুলো কিন্তু ভালো আছে, রঙের কন্ডিশনও খুব ভালো। ভিতরের দিকটা যদি দেখাই দেখেন, এই যে দেখেন মিটার প্লেয়ার ইনস্টল আছে, এসি ওকে পেয়ে যাচ্ছেন, মিটারটা পারফেক্টলি কাজ করে, ভিতরে সিলিংটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। আর সিটগুলো তো সবগুলোই কভার করা, তাই না ভাই?
অবশ্যই ভাই, বনাটা খুলে দেখিয়ে দিতে চাই।
একটু যদি খুলে দেন খুবই ভালো হয়, কেননা একটা গাড়ি দর্শকরা যদি দেখে ভালোভাবে নিতে পারে তার চাইতে আর উত্তম কিছু হতেই পারে না।
অবশ্যই অবশ্যই
এটা কিন্তু রঙের টাচ আপ দর্শক করা আছে, আপাতত আর কোনো কাজ আপনাদের করাতে হবে না। ইঞ্জিনটা আপাতত দেখিয়ে দেবো কি অবস্থায় আছে, সেটা আপনারা সরাসরি দেখতে পারেন।
তারিকুল ভাই, দর্শকের সুবিধার জন্য আমি বনাটা খুলে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দরটা খুলে দেখেন। আর একটা কথা বলে রাখি, এই আলামিন কারহাট এটা কিন্তু একদম মেইন রোডের উপর অবস্থিত।
Gazipur Columbia bus stand. তো কলম্বিয়া বাস স্ট্যান্ডে আপনারা যদি আসেন সরাসরি আলামিন কারহাট খুঁজে পেয়ে যাবেন, মেইন রাস্তার উপরে অবশ্যই।
তারেকুল ভাই দেখেন ফুল ফ্রেশ গাড়িটা, খুঁড়িটা দেখিয়ে দেন, এগুলোতে মার্শাল দেখিয়ে দেন, যাতে দর্শকদের সুবিধা হয়। দর্শকেরা মনে করতে পারে গাড়ির দাম কম, মায়ের খাওয়া থাকতে পারে, হ্যাঁ, এই জন্য ভালোভাবে দেখিয়ে দেন। আমার নতুন শোরুম মূল্য আমি গাড়ির দাম ইনশাল্লাহ প্রতিটা গাড়ি ইনশাল্লাহ কমে সেল করছি, যাতে মানুষ চিনতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক এই গাড়িটা কিন্তু যদি আপনারা চান সরাসরি এসে দেখতে পারেন আলামিন কারহাট থেকে আলামিন ভাইয়ের মাধ্যমে। আর ফোন নাম্বার তো স্ক্রিনে দিয়ে দিয়েছি, চাইলে যোগাযোগ করতে পারেন। ভাইয়া এই গাড়িটার দামটা কত?
এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পেপার্স নতুন পাবে ভাই, বারো লাখ টাকা দিয়ে দিলাম।
বারো লাখ।
জি ভাই, ঠিকানা খুবই সহজ, Gazipur Columbia bus stand, জি পাবে।
ঠিকানাটা আরেকবার বলেন। Gazipur Columbia bus স্ট্যান্ডে আসলে ইনশাল্লাহ আপনাদের প্রতিষ্ঠানটা খুঁজে পাবেন।
হ্যাঁ, আলামিন কারহাট।
সো আলামিন ভাই অনেক অনেক ধন্যবাদ। আর আলামিন আলামিন কারার থেকে আলহামদুলিল্লাহ আলামিন ভাইয়ের মাধ্যমে গাড়িগুলো দেখলাম। তো আপনারা সরাসরি এসে কিন্তু গাড়িগুলো দেখতে পারেন।
হুম হুম।
সো আসবেন গাজীপুরের এই প্রতিষ্ঠানটা অবশ্যই ভিজিট করে যাবেন। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, ভালো থাকবেন। আলামিন ভাই আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।